হ্যালো বন্ধু বান্ধবী ললিতারা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আছি ভালোই, মোটামুটি একরকম। আসলে ভালো না থেকে কোনো উপায় নাই, ভালো থাকতেই হবে। যার আন্ডা বাচ্চা আছে তার ভালো না থাকলেও ভালো থাকতেই হবে। তো মোদ্দা কথা হলো, যাই হোক, তোমাকে সঙ্গে আজকে আবার একটা ছোট্ট mini blog শেয়ার করতেছি। এই যে আজকে যাচ্ছে হচ্ছে আমার মেয়েকে নিয়ে নাচের কর্মশালায়। তো যাই হোক, মোদ্দা কথা হলো আমাদের শ্রদ্ধেয় সম্রাট হাজরা স্যার হচ্ছে এই নাচের কর্মশালার আয়োজন করছে। উনি তো খুব ভালোভাবে এটার আয়োজন করছে আর পরিচালনাও করছে খুব ভালোভাবে, আমাদের বাচ্চাদের ভালোভাবে তো উনি আয়োজনটা করছে। কিন্তু ভালো তো ভাবে আয়োজন করছে, ভালো হবে ও বাচ্চাকে, কিন্তু বাচ্চাগুলো যা কী কষ্ট আসছে, কী কষ্ট আসছে, সারাটা দিন দুই বেলা দৌড়তে হচ্ছে। আগের সাথে আমাকেও একটু কষ্ট হচ্ছে, যাইয়ে মাজা ভাঙিয়ে বসে থাকতে হচ্ছে। কিন্তু আমাকে কষ্টের কথা আর করছি না, ও আগে কষ্ট দিয়ে পরানটা ফাটিয়ে যায়। কিন্তু তারপরে ও চুপ করে রয়েছে এই বুঝে, ও রে জীবনে কষ্ট না লিকের কেষ্ট মেলে, এই কষ্টরই তো ওকে কপালে কেষ্ট মেলবে। তো আমরা বিকেলের ফুরফুরে হাওয়া খাতে খাতে তিনজনে চলেছি রিক্সায় চড়িয়া। এই যে সকালের শিফট শেষ হওয়ার পরে আমরা গেছিলাম হচ্ছে দুপুরে লাঞ্চ করতে বাসায়, যাইয়ে খাইয়ে দাইয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বিকেলে আবার যাচ্ছি বিকেলের শিফটে। এই যে যাচ্ছি, রাস্তার চারপাশটা বেশ সুন্দরই ছিল। এই যে বিকেলের ফুরফুরে হাওয়া খাতে খাতে নদী দেখতে দেখতে বেশ এই যে লেকের পাড় দিয়ে যাচ্ছি, মনটা ভালোই ঠেকতেছে। আর এই যে যাতে যেতে দেখি কি রাস্তার পাশে এই যে নদীতে কয়েকজন স্নান করতেছে, দেখিয়ে বেশ মজাই লাগলো। আগে ছোটবেলায় যখন বাপের বাড়ি এই যে আমরা এরকম নদীতে স্নান করতাম, কিন্তু এখন তো আর সেসব হয় না, এখন বাথরুমেই স্নান করতে হয়, এই নদীতে স্নান করার কোনো সুযোগ নেই এখন। তাই ওনাকে স্নান করতে দেখে ছোটবেলার স্মৃতিগুলো বেশ মনে পড়তেছিল যে আমরা ভাই বোনরা মিলে মিলে যেতাম নদীতে স্নান করতে, কিরম উপরেতে পাড়েতে ঝাঁপায় ঝাঁপায় নদীর জলে পড়তাম, সেই সব। এখন আমাকে বাচ্চাকে কপালে আর সেই সব নাই। এই জন্যেই বাচ্চাগুলো জম্বের নরম, সাঁতারও কাটতে পারে না ভালোভাবে। এই যে মায়ের প্রায় 10 বছর বয়স হয়ে গেলে এখনও সাঁতার কাটা তো থাক দূরের কথা, জলে নামতেই ভয় পায়। তো যাই হোক, এই যে বক বক করতে করতে আমরা শিশু একাডেমিতে চলে এসেছি। আসে দিই স্যার এখনও আসে নাই, স্যাররা এখনও লাঞ্চেতে ফেরে নাই। তাই আমার ননদিনী আর একটা মেয়ে মিলে এই যে একটু প্র্যাকটিস করতেছে স্যার আসার আগে, যে আগে যা করাইছিল সেইগুলো আয় আমরা একটু প্র্যাকটিস করে নিই। আসলে একে ডেডিকেশনই আলাদা, এরাই পারবে কিছু একটা অর্থে। আর আমার মায়েরা দুনিয়ার বেবলি, ও চলে গেছে খেলতে। আমি কাছে দেখ তোর পিসি কি করতেছে, একটু দেখ, একটু নাচের প্র্যাকটিস কর পিসির সাথে। না, চলে গেছে খেলতে। আর এই যে বাচ্চাগুলো সব লাঞ্চের সব ফিরে ফিরে আসতেছে, যে দৌড়ে দৌড়ে আসতেছে। আর ওই যে আমার বেবলি চলে গেছে দোলনায় দোল খাতি, ও নিজে একটু খেলাধুলো করতেছে। আসলে ছোট মানুষ তো, আমি তো কোয়ার কথা কই, দেখ তোর পিসি কেমন নাচ করে, পিসি কত সুন্দর পারে। কিন্তু আবার মনে মনে ভাবি ও তো বড় হয়ে গেছে, কিন্তু মাইটা তো ছোট, ও কি আর ওর মতো পারে নাকি, ওর তো একটু খেলতে খেলতে ইচ্ছে করে। তারপরে উপর দিয়ে উপর দিয়ে একটু দাওয়ায় রাখি।
আসলে মা তো একটু রাগি রাগি পাট না নিলেই বাচ্চা কাচ্চা আবার মাথায় চড়ে বসে, এগুলো তো আবার বুঝতে হবে।
যাক
গে আমি আর মা গে এই নিনজা বুদ্ধির কথা নাই কই। এই যে দেখো বাচ্চাগুলো সব দৌড়ে দৌড়ে এসে হুমড়ি খাইয়ে পড়তেছে, এই আমি আগে বসবো, আমি আগে বসবো। কিন্তু আগে আগে দৌড়ে এসে বসে কোনো লাভ নাই, স্যার এসে ঠিকই দাঁড় করাই দেবে না যার যার জায়গায়, আগে বসে কোনো লাভ নাই।
তো যাক
গিয়ে আমি এবার আসি গিয়ে, তোমরা সকলে ভালো থাইও। এই ছোট্ট মিনি ব্লগে তোমাকে মেলা বক বক শুনাইছি, তোমাকে কানের পোকা পুরো নড়াই দিছি, বুঝছি তোমাকে রাগ ঠেকতেছে মনে মনে যে এই বিটি কি আষাঢ়ি ফেসাল শুরু হচ্ছে। নাও তোমাকে মুক্তি দিয়ে গেলাম, আর কোনো আষাঢ়ি ফেসাল শুনোচ্ছি না। কিন্তু তোমরা সকলে ভালো থাইও, সুস্থ শরীরই থাইও, আর আমার পরবর্তী বক বক শোনার জন্য রেডি থাইও। আর এর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা, বুঝছো, আমার পরবর্তী বক বক শোনার জন্য। Bye bye, tata.